আজকে আপনার অনেকে তো সবসময় আমরা বেশি বাজেটে ফোন দেখাই, তো অনেকে আপনারা কমপ্লেন করেন, ভাইজান আপনি এত বেশি বাজেটে ফোন যেহেতু আমরা কিনতে পারতেছি না, একটু কম বাজেটের ভিতরেও দেখান। তো এই বাজেট নিয়ে আজকে অনেকগুলো ফোন নিয়ে চলে আসছে। তো কি কি ফোন আছে আমি দেখাই। এই যে আজকে বাজেট মনে করেন দশ হাজার থেকে শুরু করে একবারে সতেরো হাজার টাকার মতো বাজেটে যেগুলো আছে সেগুলো দেবো সতেরো হাজার টাকা।
আজকে কত বাজেটের ভিতরে থাকবে? দশ থেকে সতেরো।
হ্যাঁ, তো আমি দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আজকে প্রথমে কি থাকবে?
প্রথমে থাকবে Redmi eleven prime, চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু জি নাইনটি নাইন প্রসেসর আছে, গেমিং processor আছে।
Eleven prime, G ninety nine processor,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি, বারো হাজার টাকা। ডিসপ্লেটাও দেখাই দেন, ডিসপ্লে ডিসপ্লে সব এক ফ্রেশ আছে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা এটা হলো চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি থাকবে মাত্র বারো হাজার।
জি, চার জিবি চৌষট্টি জিবি থাকবে মাত্র বারো হাজার টাকা। জি, বারো হাজার টাকা।
এই যে ক্যামেরাটা ক্যামেরাটা অনেক সুন্দর।
জি, ক্যামেরা অনেক সুন্দর, গেমিং প্রসেসর আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হলো আপনার one plus N two hundred.
N two hundred one প্লাসের।
হ্যাঁ, এন টু হান্ড্রেড, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি। এটাও কিন্তু একবার ফুল বড় ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর,
এটার ক্যামেরাটাও খুব সুন্দর আছে। এটা ক্যামেরা মনে হয় চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা। এটাও নিতে পারেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
জি, তারপরে হলো এই যে আরও একটা আছে Vivo Y thirty one.
Y thirty one না?
জি, ভিভো ওয়াই থার্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ব্যাকসেল চেঞ্জ।
এটা খালি ব্যাকশেলটা একটু চেঞ্জ করা হয়েছে, এটা যেটা যা আছে আমি সেভাবে বলে দেবো। হ্যাঁ, এটা ব্যাকশেলটা একটু চেঞ্জ করা আছে, ব্যাকশেলটা আনতে ভেঙে গেছিলো, তো ব্যাকশেলটা চেঞ্জ।
হ্যাঁ জি জি, এটা অবশ্যই। আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি, এগারো হাজার টাকা পাচ্ছেন Vivo Y thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, ওয়াই থার্টি ওয়ান, ছয় চার ছয় জিবি একশো আঠাশ জিবি না? আচ্ছা আচ্ছা, এরপরে সি পঁয়ত্রিশ।
তারপরে রিয়েলমি সি পঁয়ত্রিশ। জি, রিয়েলমি সি পঁয়ত্রিশ, চার জিবি একশো আঠাশ জিবি থাকবে। একবার মনে করেন গরিবের আইফোন বলা চলে, গরিবের আইফোন বলা চলে, এটা পাবেন।
জি জি, এই যে তিন ক্যামেরার আইফোন,
এটার প্রাইস থাকবে মাত্র আজকে এগারো হাজার টাকা।
এগারো, অনলি এগারো, তিন ক্যামেরা।
জি, এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। জি, তিন ক্যামেরা, প্রো প্রো সিরিজের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
জি, তারপরে আবার এইখানে আছে, হ্যাঁ, আরেকটা একটু কমে আছে, এটাও দেখাই দিই।
জি জি,
আপনার Oppo A fifty seven.
A fifty seven,
G, A fifty seven, এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি।
জি, দশ হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি। জি, একবারে যারা হাতের নাগালে প্রাইস না রাখলে না, সেই হিসেবে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আজকে মনে হয় না এই বাজেটে কেউ ফিরে যাবে, তো যেটাই চয়েস আপনি নিতে পারেন এটা।
আচ্ছা অবশ্যই। এরপরে
তারপরে আপনার Reno three A, Oppo Reno three A, in display fingerprint আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, প্লাস আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
Oppo Reno three A.
এটা কি নাই তা বলা যায় না।
আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখলাম এগুলো সাইড মাউন্টেন ছিল, আর এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা সাইড মাউন্টেড ছিল, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছিল।
আচ্ছা,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস চৌষট্টি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর ক্যামেরা।
আটচল্লিশ। জি জি, এই যে অনেক সুন্দর।
জি জি, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা কিন্তু যখন বের হয়েছিল তখন বাজেট কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার মতো ছিল।
চল্লিশ, চল্লিশ হাজারের ফোন আজকে কত থাকবে?
হ্যাঁ, চল্লিশ। আজকে মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছে।
পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
জি, পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো কমাই দেন, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা যান, চোদ্দো হাজার পাঁচশো করে দিলাম, চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি রেনো থ্রি।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, তারপরে এই যে আর একটা ফোন আছে এটা হলো রেডমি এ থ্রি, নতুন মডেল, চব্বিশেরই মডেল।
আচ্ছা, এরপরে নতুন মডেল চব্বিশেরই।
এই যে দেখেন ক্যামেরাটা কত সুন্দর লাগে দেখতে অবশ্য।
জি জি, এই
এটা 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 নিতে পারেন, বক্স চার্জার সহ আছে। এই বক্স চার্জার সহ এটার প্রাইস থাকবে মাত্র আজকে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা বক্স
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আমরা আপনাকে যেটাই চাইতেছেন সেটার আপনি সব কিছু ডিটেলস অবশ্যই দেবো, বক্স সহ।
বক্স সহ রেডমি এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, একশো আঠাশ জিবি। হ্যাঁ, তারপরে আপনার হলো এই যে ভিভোর, অনেকে গেমিং ফোন চান, এটা আইকিউ কিন্তু ভিভোর iQOO, iQOO এটা জেড সিক্স লাইট মনে হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে gaming phone iQOO iQOO Z six lite, জি জি, ছয় জিবি একশো আঠাশ জিবি
হ্যাঁ, জেড সিক্স লাইট, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটাও আজকে একবার হাতের নাগালে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো
জি, পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Z six lite.
Z six lite. আর এটা একে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি, Z six lite super fresh condition, একবার নতুন নতুন বলা চলে।
আচ্ছা, এরপরে
তারপরে হলো স্যামসাংয়ের আরেকটা ফোন আছে, Samsung A twenty three.
twenty three A twenty three Samsung A twenty three আচ্ছা
G, A twenty three. জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে এটাও ফ্রেশ কন্ডিশন আছে। আবার স্যামসাংয়ের ভিতরে যারা স্যামসাং লাভার আছেন তারা এটা নিতে পারেন। তো এটার প্রাইস রাখবো মাত্র আজকে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর হলো স্যামসাংয়ের M thirty four.
M thirty four
যারা চার্জ নিয়ে কখনো মনে করেন চিন্তা করেন যে ভাই চার্জ পুরো চার্জ পুরো যাবে বা চার্জ শেষ হয়ে যাবে, ভুলে যাবে ভুলে যাবে চার্জ কবে দিচ্ছি সেই দিনই ভুলে যাবে, দিনই ভুলে যাবে, সেরকম চার্জ থাকে।
একবার চার্জ দিলে কত দিন যাইব? দিনই ভুলে যাইব। কত ব্যাটারি এটার?
এটার ব্যাটারি হলো ছয় হাজার এমএচ ব্যাটারি।
ছয় হাজার।
জি, ছয় হাজার এমএচ। আপনি যদি রাফ ইউজ করে যত যাই ইউজ করেও যদি এটা রাখেন, এটা আপনাকে সারাদিন আরামসে ব্যাকআপ দেবে, আরামসে। জি, আরামসে।
আরামসে সারাদিন মানে কি দুই তিন দিন দিব।
হ্যাঁ, এটা এটা দিয়ে দেবে ছয় হাজার এমএচ ব্যাটারি।
ছয় হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু মনে করেন আমরা উনিশশো বিক্রি করছি, আঠারো বিক্রি করছি। আজকে যেহেতু অফার প্রাইস দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে এগুলো ধামাকা প্রাইস ছিল, তো এগুলো নিতে কই আসতে হবে? এর হলো এই যে Dhaka Jamuna future park shopping মলের level four block A shop number তেতাল্লিশে B, shop number RB gadget. তো এখানে এসে ফোন দিন, আপনি চারতলা এসে ফোন দিন, যেখানে থাকেন আমি আপনাকে পিক আপ করে নিয়ে আসবো। তো আজকে এই ছিল। আর আগামীতে কি কি চাচ্ছেন বা কি ফোন নিয়ে ভিডিও চাচ্ছেন সেটাও জানান, মতামত দিন। আর যে যেটা চাইতেছেন সে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ তারপরে ইমো সবই আছে, আপনি ফোন দিতে পারেন।
আর সমস্যা হলে আপনি কমেন্ট করেন, কমেন্টে নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ, কমেন্টে সব কিছু দিয়ে দেয়। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ।